কারবালার ঘটনার বিষয়টা নিয়ে আমাদের মাঝে হাজারো মত। বিষাদ সিন্ধু যেটা যে কিতাবটা লিখেছে, অধিকাংশ মানুষ বিভ্রান্ত হয় এটা পড়ে। অরিজিনাল ঘটনাটা হচ্ছে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি মৃত্যুর শয্যায়, এটা ছিল ষাট হিজরিতে, কত হিজরিতে? ষাট হিজরিতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। তখন ছিলেন খলিফা, দেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো তখন তিনি চিন্তা করলেন যে এই যে খলিফার দায়িত্বটা কাকে দেওয়া যায়। সেই সময় বিশিষ্ট সাহাবায়ে কেরামরা ছিল, যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিল, আব্দুল্লাহ ইবনে ওমর ছিল, আব্দুল্লাহ ইবনে জুবাইর ছিল, আব্দুর রহমান বিন আবু বকর ছিল। এই বিশিষ্ট সাহাবী তারা সেই সময় ছিল। কিন্তু এই বিশিষ্ট সাহাবী থাকলেও রাষ্ট্র পরিচালনা করার যে যোগ্যতা তাদের মধ্যে অতটা ছিল না। এই যোগ্যতাটা ছিল কার? এই যোগ্যতা ছিল ইয়াজিদের ছিল। এই জন্য হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যদি এই দায়িত্বটা ইয়াজিদকে দেওয়া হয় তাহলে তিনি রাষ্ট্রটা সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। বাবার মৃত্যুর সংবাদ শুনে তিনি ছুটে আসলেন। আসার পরে দেখলেন যে তার তার কবর হয়ে গেছে। তো তারপরে তিনি শুনলেন যে বাবা ঘোষণা করেছেন তিনি খলিফা নির্বাচিত। তখন তিনি চিঠি লিখলেন মক্কাতে, মদিনাতে, বসরাতে, কুফাতে প্রত্যেকটা গভর্নরদের কাছে তিনি চিঠি লিখলেন যে তার খলিফার এই দায়িত্বটা মেনে নেওয়ার জন্য, অর্থাৎ তার আনুগত্য স্বীকার করার জন্য। মদিনার বিশিষ্ট সাহাবী সেখানে ছিল, মদিনাতে ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, এরপর আব্দুর রহমান বিন আবু বকর, এরা সবাই মদিনাতে বসবাস করত। যখন তাদের কাছে সংবাদটা পৌঁছলো তারা মেনে নিলেন না, তারা মেনে নিলেন না। বিশেষ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুতেই মেনে নিলেন না। কারণ হচ্ছে এই যে দেখেন যে এই যে রাজতন্ত্র হয়ে যাচ্ছে অনেকটা, যে বাবা নির্বাচনে একজন ব্যক্তি নির্বাচন করে তাকে দায়িত্বটা দিচ্ছে, এটা অনেকটা স্বৈরতন্ত্রের মতো হয়ে যাচ্ছে, রাজতন্ত্রের মতো হয়ে যাচ্ছে। সুতরাং তিনি এটাকে মেনে নিলেন না। যদিও ইয়াজিদকে ব্যক্তিগতভাবে মেনে নিলেন, কিন্তু এই যে সিস্টেমটা তিনি পছন্দ করলেন না। যখন তিনি বিরোধিতা করলেন তখন দেখলেন যে বিশিষ্ট সাহাবা নবীর নাতি যিনি মেনে নিচ্ছেন না, তাহলে সমস্যা হতেই পারে। বিশিষ্ট সাহাবাই মদিনা থেকে মেনে নিচ্ছেন না, তার মানে সমস্যা হতেই পারে। কারণ সাহাবাই কেরামদের মত ছাড়া তারা যদি এই ক্ষমতায় বসে তাহলে এক পর্যায়ে দেখা যায় যে সমস্ত মানুষ বিরুদ্ধে চলে যাবে। যে করেই হোক তাদের মতটা নিতে হবে, তাদের সাপোর্টটা নিতে হবে। এজিদ এই এই ষড়যন্ত্র করে, আর ক্ষমতার লোভ তো তার রয়েই গেছে। কুফার গভর্নর ছিল নোমান বিন বাশির নামক একজন বিশিষ্ট সাহাবী। তিনি কি করলেন, তিনি নরম সরম একজন ব্যক্তি ছিল, তাকে সেখান থেকে বরখাস্ত করে দিল। বসরার গভর্নর ছিল উবাইদুল্লাহ বিন জিয়াদ। এই বসরা থেকে কুফার গভর্নরকে চেঞ্জ করে সেখানে তাকে বসিয়ে দিল, কুফাতে বসিয়ে দিল ওবাইদুল্লাহ বিন জিয়াদ। নামগুলো একটু মনে রাখেন, কাজে লাগবে। ওবাইদুল্লাহ বিন জিয়াদকে নোমান বিন বাশিরকে চেঞ্জ করে সেখানে বসিয়ে দিল। এখন ওবাইদুল্লাহ বিন জিয়াদ তার রক্তের মধ্যে রয়েছে ওই যেটা আব্দুল্লাহ ইবনে সাবা, ইহুদিদের ইহুদিদের চরিত্র তার মধ্যে রয়েছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। ইয়াজিদ তাকে ঘোষণা করলো, ওই যে ক্ষমতাটা চেঞ্জ করে দিয়ে তাকে ঘোষণা করে দিল যে যে করে হোক, কৌশলে হোক, ইমাম হুসাইনকে হাত করতে হবে, তার মত নিতেই হবে।
তার কাছে যখন এই সংবাদটি আসলো, কিন্তু তিনিও তাও মেনে নিলেন না। কুফার গভর্নর চেঞ্জ হয়ে গেল, তিনি তার কাছে চিঠি পাঠাইলেন, তিনি মেনে নিলেন না। এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। ইমাম হুসাইন কিছুতেই মানলেন না। পরিশেষে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, ওবায়দুল্লাহ বিন জিয়াদ গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো। এখন দেখলো বিভিন্নভাবে তাকে ষড়যন্ত্র করছে, ফ্যামিলির উপরে অত্যাচার আসার একটা সম্ভাবনা আছে। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমাকে এই মদিনা ছেড়ে চলে যাওয়া উচিত। তখন তিনি তার পরিবার পরিজন যারা ছিল সবাইকে নিয়ে তিনি রওনা দিলেন। এখন যখন তিনি রওনা দিলেন তখন বিশিষ্ট সাহাবা এই যে আব্দুর রহমান, আব্দুর রহমান বিন আউফ, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর কিন্তু বিশিষ্ট আলেম ছিল, তিনি ফকিহ ছিল, মুফাসসির ছিল এবং হাদিসের বিশারদ ছিলেন, তিনি বিদ্বান ছিলেন তিনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস, তার যার তাফসীর এক বাক্যে মেনে নেওয়ার মতো তার মতগুলো, সুবহানাল্লাহ। এই বিশিষ্ট সাহাবা ইমাম হোসেনকে নিষেধ করলেন যে আপনি কোথায় যাচ্ছেন, খবরদার এই চক্করে আপনি পড়বেন না, খবরদার আপনি মদিনা থেকে বের হবেন না, আপনি আমাদের সঙ্গে থাকুন, আপনি এখান থেকে বের হবেন না, কারণ ওরা ওরা ষড়যন্ত্র, এরা জাল বুনেছে, আপনাকে হত্যা করার ষড়যন্ত্র, আপনার বাবাকে যেভাবে তারা হত্যা করেছে আব্দুল্লাহ ইবনে সাবা ইহুদিদের চক্রান্তে, ঠিক ওই পথে আপনি পা দিতে যাচ্ছেন, কিন্তু আপনি খবরদার যাবেন না। কিন্তু তিনি তিনি মনে মনে তার চিন্তাটা ছিল তিনি যাবেন, কিন্তু সাহাবায়ে কেরামদের বাধাতে কিছুটা তিনি মানে দ্বিমত প্রকাশ করলেন, এটা প্রকাশ করতে চাচ্ছিলেন না। এদিকে কুফা থেকে কুফা থেকে শত শত চিঠি তার কাছে আসা শুরু হলো। কার কাছে? ইমাম হুসাইনের নিকটে আসতে লাগলো চিঠি যে কুফার লোকেরা কুফার লোকেরা ইয়াজিদকে মেনে নেয় নাই, আপনি এই কুফার গভর্নর হওয়ার মতো যোগ্য ব্যক্তি আপনি, আপনি নবীর নাতি, আপনি ছাড়া কি হবে, আর কি আছে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি? ইয়াজিদকে আমরা মেনে নিতে পারবো না, সুতরাং আপনি আমাদের কাছে আসুন। একের পর এক হাজার হাজার চিঠি তার কাছে আসা শুরু হলো। যখন চিঠিগুলো তার কাছে আসতেছিল, তিনি একবার মনে চাচ্ছেন যে যাবে, আবার সাহাবাই বিশিষ্ট সাহাবাই কেরামদের মতে আবার তিনি ঘুরে যাচ্ছেন। এরকম করতে করতে শেষ পর্যন্ত যখন ওই যে ওবায়দুল্লাহ বিন জিয়াদ ষড়যন্ত্র শুরু করলো তাকে গ্রেপ্তারি পরোয়ানা, তখন তিনি চিন্তা করলেন যে মক্কাতে চলে যাওয়া উচিত। তখন তিনি রওনা দিলেন সেখান থেকে, তার পরিবার পরিজন যারা ছিল সবাইকে নিয়ে তিনি মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। মক্কাতে চলে গেলেন। মক্কাতে যখন চলে গেল, চলে যাওয়ার পরে এই যে বাকি যে বিশিষ্ট সাহাবাই কেরাম যে ছিল, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুর রহমান বিন আবু বকর, এরা সবাই ইয়াজিদের খলিফা মেনে নিলেন। কি করলেন? মেনে নিলেন। যখন তারা মেনে নিলেন, কি জন্য মেনে নিলেন? মেনে নিলেন এই কারণে যে ইয়াজিদ ক্ষমতায় বসেছে, উনি রাষ্ট্র চালাবে, তার বিরুদ্ধে যদি আমরা এই কয়েকজন ব্যক্তি যদি যাই কুলিয়ে উঠতে পারবো না, অর্থাৎ রাষ্ট্রের মধ্যে ফিতনা তৈরি হবে। সুতরাং এখন মেনে নেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই, তারা মেনে নিল। কিন্তু এই সংবাদটা ইমাম হোসেন জানতে পারলো না। তখন তিনি রাস্তার মধ্যে চলে গেলেন। এক পর্যায়ে তিনি মক্কাতে চলে গেলেন। মক্কাতে যাওয়ার পরে সেখানেও এই কুফা থেকে তার কাছে চিঠি দেওয়া শুরু হলো।
এখন মক্কাতে বাধা দেওয়ার মতো ওরকম কেউ নাই, বিশিষ্ট সাহাবায়ে কেরামদের। তারপরে বাধা এসেছে এদিক এদিক থেকে, আপনার এই যে মদিনা থেকে তারা চিঠি পাঠাচ্ছে কিন্তু এই সাহাবায়ে কেরাম, যাতে কোনো অবস্থাতে তিনি না যান, কারণ এটা তাদের ষড়যন্ত্র, কিন্তু কুফাতে নিয়ে যাবে, নিয়ে যে তাকে হত্যা করবে, এটা ষড়যন্ত্র। সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছে। কিন্তু ইমাম হুসাইন এই যে তার যে এই কি আছে, এই কি আছে, তিনি যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ভুল ছিল। বিশিষ্ট সাহাবায়ে তারা নিষেধ করেছে, কিন্তু কথা শুনেন নাই তিনি। তারপরে আরেকটা বিষয়টা হচ্ছে, তিনি আরেকটা ভাবছেন, আরেকটা বিষয় ভাবছেন যে এই ইয়াজিদের তিনি একটা অযোগ্য লোক, তারপরে আবার তিনি ওই যে রাজতান্ত্রিক ভাবে তিনি ক্ষমতায় আসতেছে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? তিনি এটা মেনে নিতে পারেন নাই কোনো অবস্থাতে। তো শেষ পর্যন্ত করলেন কি, যে তিনি তার মুসলিম বিন আকিল, তার চাচাতো ভাই, তাকে পাঠিয়ে দিয়েছে যে তুমি একটু পর্যবেক্ষণ করে আসো, দেখে আসো আসলে কুফার অবস্থাটা কি। তার চাচাতো ভাই সেখানে গেল। সেখানে যাওয়ার পরে বারো হাজার লোক কুফা থেকে এই আকিলের মাধ্যমে ইমাম হুসাইনের আনুগত্য স্বীকার করলো। বারো হাজার লোক, কত লোক? অনেক লোক না? বারো হাজার লোক। এখন মুসলিম বিন আকিল চিঠি লিখলো ইমাম হুসাইনের কাছে, ইমাম হুসাইন আপনার লোক অনেক বেশি, লোকেরা আপনাকে চায়, সুতরাং আপনি চলে আসুন, নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ। এই চিঠি পাওয়ার পরে আর তিনি কারো কথা শুনলেন না, তিনি রওনা দিলেন। তার পরিবার পরিজন যারা ছিল বাহাত্তর জন লোক, সব মিলে ছিল বাহাত্তর জন, সব নিয়ে তিনি রওনা দিলেন। এদিকে ওই যে ওবাইদুল্লাহ বিন জিয়াদ, তিনি শুনতে পেয়েছে মুসলিম বিন আকিল নামক একজন লোক কে কুফাতে পাঠিয়েছে। তখন তিনি করলেন কি, তিনি বিশাল একটা সৈন্যবহর পাঠিয়ে দিলেন তাদেরকে গ্রেফতার করার জন্য। সেখানে গেল, যাওয়ার পরে এই ধাওয়া খেয়ে এরা এরা ছিল মোনাফেক শ্রেণীর লোক, বুঝছেন? এই যে বারো হাজার লোক যে সাপোর্ট করেছে, এগুলো ভালো মানের লোক ছিল না, এরা মোনাফেক ছিল সব। তো যখন ওবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্য এসেছে, ওই ধাওয়াকে পিছন থেকে ভাগা শুরু হয়েছে। ভাগতে ভাগতে চলে গেছে, দেখে কয়েক হাজার লোক মাত্র আছে, বারো হাজারের মধ্যে কয়েক হাজার। আবার দেখে পিছনে তাকিয়ে দেখে আরো কয়েক হাজার গেছে। এবং করতে করতে এক পর্যায়ে দেখেছে পঞ্চাশ জন লোক, এক পর্যায়ে দেখেছে দশ জন, এক পর্যায়ে দেখে একজনও নাই, সব পিছন থেকে উধাও। মুসলিম বিন আকিল একাই, একজন লোক নাই আর ময়দানে। এখন মুসলিম বিন আকিল দেখলো যে এখন এখানে এখান থেকে লুকানো ছাড়া কোনো উপায় নেই, তাকে দেখলে মেরে ফেলে দেবে তাকে। তিনি লুকিয়ে গেলেন, কিন্তু শেষ পর্যন্ত একটা বাসায় আশ্রয় নিয়েছিলেন, একটা মহিলার সাথে দেখা, সেখানে তিনি আশ্রয় নিয়েছিলেন। কিন্তু ওই মহিলার ওই সন্তানটা ওই ওই উবাইদুল্লাহ বিন জিয়াদের লোক, সাথে সাথে খবরটা পাঠিয়ে দিল যে ওই ব্যক্তিটা তো আমাদের বাড়িতে আছে। তাকে ধরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর পাহাড়ের উপর থেকে, আর একটা বর্ণনায় আসছে ছাদের উপর থেকে তাকে ফেলে দিয়ে মেরে ফেলে দিল। কাকে? মুসলিম বিন আকিল, ইমাম হুসাইনের চাচাতো ভাই। এখন এই যে মেরে ফেলে দিল, এখন ইমাম হুসাইন এই ঘটনা কিন্তু জানে না, উনি রাস্তার মধ্যে, কারণ ওই আকিলের আকিলের চিঠি পেয়ে তিনি আসতেছিলেন, এখন ঘটনাটা উল্টে গেছে, তিনি তো জানেন না। তবে এখানে মেন ঘটনা সেটা হচ্ছে, ইমাম হোসেনের কোনো চিন্তাই ছিল না যে তাদের সাথে যুদ্ধ করবে, কারণ যুদ্ধ করলে কেউ নারী বাচ্চাদেরকে নেয় সঙ্গে করে বলেন। তিনি তার পরিবার নিয়ে সেখানে রওনা দিয়েছে, বাহাত্তর জন লোক মাত্র, তার পরিবারের লোকগুলো ছিল সবাই, এই লোকগুলো নিয়ে তিনি রওনা হলেন।
এখন মাঝখানে যখন তিনি চলে গেলেন, যেতে যেতে তিনি পৌঁছে গেলেন কুফায়। কুফার মধ্যে যখন পৌঁছে গেল তখন সেখানে এসে ওবায়দুল্লাহ বিন জিয়াদের লোকজন এসে তাকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলে দিল। যখন ঘেরাও করে ফেললো, ইমাম হোসেন বুঝতে পারলো যে এখান থেকে বাঁচার আর কোনো উপায় নাই, কোনো উপায় নাই। ওদের যে আক্রমণ, যে চরিত্র, ঠিক আছে, এর মাঝপথে তিনি জানতে পারলেন না আকিলকে তারা হত্যা করে ফেলে দিয়েছে। বারো হাজার লোক যে তাকে সাপোর্ট করেছিল একটাও নাই, সব উধাও হয়ে গেছে। এখন ইমাম হুসেন বিষয়টা বুঝতে পেরেছে, তার কাছে ক্লিয়ার, পুরোটা ক্লিয়ার। তখন তিনি বললেন যে দেখেন, ওবায়দুল্লাহ বিন জিয়াদকে বললেন যে দেখেন, আমি এখানে এসেছি যুদ্ধ করার জন্য নয়, অশান্তি সৃষ্টি করার জন্য নয়। সুতরাং আমি আমার তিনটা প্রস্তাব মেনে নিতে হবে। এক নম্বর হচ্ছে আমাকে নিরাপদে এজিদের সাথে দেখা করার সুযোগ আমাকে করে দিতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এটাও যদি সম্ভব না হয় তাহলে আমাকে মক্কায় ফিরে যাওয়ার সুযোগ দিতে হবে। এটাও যদি না হয় তাহলে আমাকে নিরাপদ কোন একটা স্থানে আমাকে যেতে দেওয়া হোক। যখন এই প্রস্তাবটা দিল ওবায়দুল্লাহ বিন জিয়াদ, ওই যে আব্দুল্লাহ ইবনে সাবার রক্ত ইহুদি, তিনি চিন্তা করলেন যে কি করা যায়। মাঝখানে একজন ইহুদি, টাটকা একজন ইহুদি, তার নাম হচ্ছে সীমার। তিনি বলল যে যাকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে তাকে আপনি এইভাবে হাতছাড়া করবেন? হাতের মুঠার মধ্যে এসেছে, তাকে আপনি হাতছাড়া করবেন? এটা কি সম্ভব? আমাদের শত্রু, সুতরাং তাকে ছাড়ার কোনো উপায় নাই। ইমাম হুসেনের এই কথাটা মেনে নিলেন না, শেষ পর্যন্ত উইথড্র করে নিলেন। শেষ পর্যন্ত করলেন কি, যে তাকে হত্যা করবে। এই সিদ্ধান্ত তারা পাশ করলো যে ইমাম হুসেনকে হত্যা করবে। এখন ইমাম হুসেন সেখানে কিছু সংখ্যক লোক আসলো, এসে বললো যে এইভাবে তো আসলে ছেড়ে দেওয়া যায় না। আরো কিছু সংখ্যক লোক ইমাম হোসেনের সাথে অ্যাড হলো, বাহাত্তর জন ছিল, আরো কিছু লোক সেখান থেকে আসলো। আসার পরে যে তারা আপোষে হত্যা করার চাইতে প্রতিবাদ করে হত্যা হয় ভালো, তিনি প্রতিবাদী হলেন। প্রতিবাদী হতে হলে কি হলো, একবারে তারা আক্রমণ করলো চতুর্দিক থেকে। কুফার ঘটনা, এই যে দশই মহরম, যে ঘটনাটা আমাদের আমাদেরকে অনেক কষ্ট দেয়, হৃদয় বিদারক একটি ঘটনা, তাই না? যেখানে ইমাম হোসেনের কোনো চিন্তা চেতনাই ছিল না যুদ্ধ করার। তিনি যাচ্ছেন একটা নিয়ত নিয়ে, কিন্তু এই জাতি কিভাবে তার উপরে ক্ষিপ্ত হয়ে গেল। শেষ পর্যন্ত চতুর্দিক থেকে আক্রমণ করলো। যে সমস্ত লোক সেখান থেকে অ্যাটেন্ড করেছিল যুদ্ধে, তাদের তারা সবাই মারা পড়ে গেল। ইমাম হুসাইনের বাহাত্তর জন লোক আস্তে আস্তে করে সব শহীদ হয়ে যাচ্ছিল, মারা যাচ্ছিল। এক পর্যায়ে সবগুলো শেষ হয়ে গেছে। ইমাম হুসেন একাই, মাত্র মাত্র একাই তিনি। তিনি তাকে মারছে না কেন? তাকে মারলে আরো আগে মারতে পারতো, কিন্তু মারলেন না কেন? অনেকে চিন্তা করছে না জানি আল্লাহর কোনো গজব নাজিল হয় এখানে। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, অনেকেই চিন্তা করছিল যে কিভাবে মারা যায় একে। কষ্ট দিচ্ছে, শুধু কষ্ট দিচ্ছে, কিন্তু মারছে না, কষ্ট দিয়ে যাচ্ছে। অনেকে চিন্তা করছে কেমনে মারি, রসুলের রসুলের নাতি, এই গোটা দেহে রসুলের অসংখ্য চুমু রয়েছে, কত আদর করতেন তার নাতিদেরকে, আমরা জানি না। সুবহানাল্লাহ। এক পর্যায়ে তিনি মহিলা শিবিরে গেলেন, তার স্ত্রীর সাথে দেখা করতে গেলেন। সেখানে গেলেন, কয়েকদিনের অনাহারে না খেয়ে ছোট্ট শিশু আসগর, নাম ছিল আসগর। ইমাম হুসাইনের স্ত্রী বলছে যে আমাদের খাবার খোরাক তো কিছুই নেই, এই যে ছোট্ট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, পানি নাই, ফোরাতের নদী বন্ধ করে দিয়েছে। ইমাম হুসাইন ক্ষুধার্ত, এদিকে পিপাসার্ত। ইমাম হুসাইন ওই ছোট্ট বাচ্চা আসগরকে, কয়েক মাসের বাচ্চা, তাকে কুলে নিয়ে এজিদি সৈন্যদের কাছে যা বলল যে দেখো এই ছোট্ট বাচ্চা, আমি অপরাধ করেছি তোমাদের কাছে, এই বাচ্চারা মহিলারা তো কোনো অপরাধ করে নাই, এই বাচ্চাটার জন্য একটু পানি উন্মুক্ত করে দাও। এজিদি সৈন্যরা কত পাষাণ দেখেন, তারা এই তীর বের করে, তীর ধনুক বের করে যে হোসাইন একটু ওয়েট করো, পানি দিচ্ছি। এই বাচ্চার বুককে লক্ষ্য করে তীরটা মেরে দিল। এই বাচ্চার এদিক দিয়ে বুকের মধ্যে ঢুকে পিছন দিক থেকে তীরটা বের হয়ে গেল, সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ল। ইমাম হুসাইন এই বাচ্চাটাকে নিয়ে তার স্ত্রী কুলে উঠায় দিয়ে বলছে, তোমার বাচ্চাটা নাও, আর কোনো দিনের জন্য সে পানি পানি বলে চিৎকার দেবে না। শেষ পানি পান করে দিয়েছে। ইমাম হুসাইন আবার ফিরে আসলেন, ফোরাত উন্মুক্ত হয়ে গেল, ফোরাতটা উন্মুক্ত করে দিল। ইমাম হুসাইন পিপাসার্ত, ফোরাতের কূলে যে বসছেন তিনি, এক চুল পানি হাতে নিয়ে পানি পান করবেন। এমন সময় তার মনে পড়লো, হায় রে, এই পানির জন্য আমার সন্তানটা, নিষ্পাপ সন্তানটা জীবন দিল, সাহাবাইকা আমার সাথী সঙ্গীরা সবাই জীবন দিয়ে দিল, আমি কি করে এই পানিটা পান করি? পানি আর ভিতরে গেল না। এদিকে ইমাম হুসাইন ক্লান্ত শ্রান্ত হয়ে বসে আছে। সীমার সেখানে আসলো, দৌড়িয়ে সীমার আসলো, এসে বলছে আর দেরি করার কি কি কাজ আছে, আমাদের শত্রু তাকে হত্যা করে দাও। সীমার ওদিকে আরেকজন সিনান, এই দুই ইহুদি, মুসলিম নামধারী দুজন ইহুদি, দুই দিক থেকে এসে একজনে বর্ষার আঘাত করলো, আরেকজনে অস্ত্রের আঘাত করলো। একজনে মাথায় গলায় আঘাত করলো, আরেকজনের শরীরে আঘাত করলো। সঙ্গে সঙ্গে ইমাম হোসেনের মাথাটা দ্বিখণ্ডিত হয়ে গেল। এটি হচ্ছে এই কারবালার কাহিনী, এটি হচ্ছে অরিজিনাল কাহিনী। তো দেখেন এখানে ইমাম হোসেন তার জীবনটা এখানে দিল, তার কিন্তু উদ্দেশ্য ছিল না যুদ্ধ করা। এই আমাদের শত্রু, এই ইহুদিরা কিন্তু আমাদের শত্রু, আমাদের শত্রু না, মুসলিম নাম ধারণ করে দেখেন ইসলামের ইতিহাসটাকে কিভাবে তারা কলঙ্কিত করেছে। ইসলামের ইতিহাস সেখান থেকেই তারা কলঙ্কিত করেছে। আজও পর্যন্ত ওই কলঙ্কের ওই বার্তা আমরা নিয়েই চলছি আজও পর্যন্ত।
এই বিকৃত ঘটনাটাকে আমরা আশুরার সাথে জুড়ে দিয়েছি। এখন কথা হচ্ছে এই যে এই কারবালা আর আশুরার সাথে এখানে কোনো সম্পর্ক নেই, কিন্তু কাকতালীয়ভাবে ওই আশুরার দিনে এই ঘটনাটা ঘটেছে। এই দিনে ঘটনা ঘটার কারণে এই ইমাম হোসেনের এই ঘটনাটা আরেকটু মর্যাদা পেয়েছে। কিন্তু মূলত এই আশুরা যে ইমাম হোসেনের এই কারবালার জন্য বিষয়টা তা না। বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়েছে না? অবশ্যই আমরা বুঝতে পেরেছি, ঠিক না? তাহলে যে প্রেক্ষাপটটা, এই প্রেক্ষাপটটা আমাদের জানা উচিত প্রত্যেকের। আর এই আশুরার যে ফজিলতটা, এই ফজিলতের যে মর্যাদা, সেই মর্যাদা আমাদের দেওয়া উচিত। এই দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে যেটা করা হয়, যে দেখেন রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করে, তাই না? আমাদের রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করে এই ইমাম হোসেনের এই বিষয়টাকে কেন্দ্র করে। দেখেন ওই ছুটির দিনে দেখেন শিয়ারা, শিয়া জাতিরা বিভিন্ন ধরনের বেদাত এবং শিরেক তারা চালু করেছে আমাদের মধ্যে। কারা? শিয়া গোষ্ঠী। ইমাম হোসেনের মৃত্যুর তিনশত বছর পরে এই যে এই ইতিহাসটা রচনা করেছে বিকৃতভাবে, এটা ছিল বাগদাদে, কুফায়। মনে রাখবেন, ইসলামের ইতিহাস বিকৃত হয়েছে সর্বপ্রথম ইরাক থেকে, ইরাক থেকে মিশর থেকে, ইরাক থেকে মিশরে ঢুকেছে, কিছু বেদাত মিশর থেকে ইরাকে ঢুকেছে। এইভাবে করে মিশর, ইরাক, এইভাবে করে আমাদের ইন্ডিয়াতে ঢুকেছে। আমাদের দেশে ইসলাম ঢুকেছে পীর আউলিয়া দরবেশের মাধ্যমে। এই জন্য আমরা অনেক ক্ষেত্রে বিকৃত ইসলাম আমরা পেয়েছি, যার কারণে ওই বিকৃত ইসলামটাকে দূর করার ক্ষেত্রে আমরা আমাদের অনেক হিমশিম খেতে হচ্ছে। এই যে বেদাতের উৎপত্তি হয়েছে মিশর থেকে, শিরেকের সর্বপ্রথম উৎপত্তি হয়েছে সেখান থেকে, এক শ্রেণীর ওলামা ইকরামদের মাধ্যম থেকে এই ফতোয়াগুলো এসেছে। যেমন বাগদাদে যখন এই বেদাতটা চালু করেছে, এই যে কেন্দ্রিক যে বেদাত সবাই হয়েছে। প্রথম সময় যে সেই গভর্নরের একজন একজন আলেম ছিল, অর্থাৎ সরকারের মানে রাষ্ট্রের পাঁচটা গোলাম ছিল, ওই গোলামের মাধ্যমে এই ফতোয়াটা এসেছে। এই যে মহরমের যে বিষয়টা, তাজিয়া মিছিল করে আমাদের দেশে, তাই না? এই তাজিয়ার এই বিকল্প এই নীতিটা আমাদের মাঝে ঢুকিয়েছে। বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে সরকারি ঘোষণা করে এই তাজিয়া মিছিল করে, দেখবেন ওই দিন, ঠিক না? হাই হোসাইন হাই হোসাইন মাতম করে। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। সুতরাং এই সম্পর্কের এই জাল ইতিহাসের সাথে আমরা সম্পর্ক রাখবো না কখনো। এটাকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে জানতে হবে অরিজিনাল ঘটনা। তাহলে এখানে বিকৃতি করেছে কি? তাজিয়া মিছিল, তাই না? তারপরে আর কি করে? সিন্নি বিতরণ, তাই না? আবার খাবার তৈরি করে বিতরণ করে, তারপরে বুক চাপড়ায়, তাই না? চপকাটা ঘট করে, এরপরে শরীরের কিছু অংশ কাটে, কেটে রক্ত বের করে, তাই না? হাই হোসেন হাই হোসেন এই সমস্ত বিষয়গুলো করে না আমাদের দেশে। অথচ দেখেন হাদিসের মধ্যে এই বিষয়ে কি বলা হয়েছে, বুখারীর হাদিস। রাসূল বলছেন উবাররিউ মিম্মান হালাকা, যে ব্যক্তি মাথা হলক করে, এই যে মুহররম মাসে যে ব্যক্তি মাথা চাঁচে, মানে এটাকে কেন্দ্র করে যে ব্যক্তি মাথা হলক করে, ওয়া খারাকা, এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ লেবাস ছিঁড়ে, রাসূল বলছেন ফালাইসা মিন্না মান দরাবা খদামা, যে ব্যক্তি চটাপাঘাত করে, মানে চটে আঘাত করে, বুকে আঘাত করে। এবার দেখুন যে বুকে আঘাত করে, হাই হোসেন হাই হোসেন বলেন এটা, এগুলো যারা করে তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
সুতরাং এগুলো দেখেন, এই যে শিয়া গোষ্ঠী এই যে বিকৃতভাবে এটা ইসলামের ইতিহাসের মধ্যে ঢুকিয়েছে, ঢুকে তারা এগুলো আমাদের মুসলিমদেরকে বিপদগামী করছে, এগুলো আমাদের মুসলিম সন্তানরা সেগুলো করছে, তাই না? এই যে রাষ্ট্রীয়ভাবে যে সরকার যখন ছুটি গ্রহণ করবে, দেখবেন যে তারা মিছিল বের করেছে, করে না এগুলো? আপনাদের শহরে এগুলো হয়? হয় কেন? আগে বেশি হতো, ইদানিং মনে হয় একটু কমছে আর কি। সুতরাং এগুলোর খপ্পরে আমরা কিন্তু পড়বো না কখনো, এগুলোর খপ্পরে আমরা পড়বো না। সুতরাং অরিজিনাল আশুরার যে ইতিহাস, যে সেই ইতিহাসটা মুসা আলাইহিস সালাম থেকে এসেছে, যে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়েছে, তাই না? আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।